আমরা ট্রেনিংয়ে যা শিখেছি এবং যা জেনেছি, আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করছি।
আপনি এখন হাঁটলে একটা ছেলে মেয়ে বাইরে আমরা পাবেন না। বর্তমানে সবাই ক্লাস পাঠদানের মধ্যে আছে।
ফারজানা আক্তার।
ম্যাডাম, এই আপনার বিদ্যালয়ের নতুন কারিকুলামের যে শিক্ষা কার্যক্রম চলতেছে আমাদের বাংলাদেশ সরকারের, ঠিক আছে ম্যাডাম, এই শিক্ষা কার্যক্রমটা আপনার শিক্ষার্থীরা কীভাবে নিচ্ছে?
এই শিক্ষা কার্যক্রমটা আমাদের শিক্ষার্থীরা ভালোভাবেই নিচ্ছে। তারা আগের চেয়ে বেশি পড়ায় আগ্রহী এখন দেখতে পাচ্ছি এবং তারা ক্লাসেও নিয়মিত আসার চেষ্টা করছে। ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে আর কি।
আপনারা কীরকম সহযোগিতা করছেন, মানে শিক্ষার্থীদেরকে ভালোভাবে কারিকুলামটা বোঝানোর জন্য?
হ্যাঁ, আমরা এই কারিকুলামটার উপরে আমরা ট্রেনিং পেয়েছি এবং আমরা ট্রেনিংয়ে যা শিখেছি এবং যা জেনেছি, আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করছি যাতে আমরা আমাদের শিক্ষার্থীদের, আমাদের ছাত্রছাত্রীদের সেভাবে বুঝাতে পারি, পড়াতে পারি, সেরকম চেষ্টাই করছি।
আমার নাম হচ্ছে সুজন দাস, সহকারী শিক্ষক, রাউজান সালামতুল্লাহ উচ্চ বিদ্যালয়।
স্যার, যে নতুন শিক্ষা কার্যক্রম যে আমাদের বাংলাদেশ সরকার যেটা এখন পরিচালনা করছে স্যার, ঠিক আছে স্যার, তো এই শিক্ষা কার্যক্রমটা আপনার বিদ্যালয়ের শিক্ষার্থীরা কীভাবে নিচ্ছে?
এই শিক্ষা কার্যক্রমের সাথে আমাদের, বিশেষ করে আমাদের স্কুলের শিক্ষার্থীরা অতি উৎসাহী এবং আমরা দেখতে পাচ্ছি আমরা প্রত্যেক টিচারই যারা আমরা নতুন কারিকুলামে যারা এই যে প্রশিক্ষণ নিয়েছি, প্রশিক্ষণের পরবর্তীতে আমরা যখন ক্লাসরুমে এসেছি, তাদের সাথে যখন আমরা মত বিনিময় করেছি, এই কারিকুলাম বিষয়ে যখন আমরা তাদেরকে অবগত করিয়েছি, তারা একদম অতি উৎসাহের সাথে আমাদের এই নতুন কারিকুলামের সাথে মানে অন্তর্ভুক্ত হচ্ছে এবং তাদের যে আনন্দঘন পরিবেশ, সেই পরিবেশটা আমরা সৃষ্টি করতে পেরেছি এবং আমি বিশেষ করে এই নতুন কারিকুলামের পক্ষেই আছি এবং শিক্ষার্থীরাও অতি আনন্দের সাথে এই জিনিসটাকে গ্রহণ করছে।
স্যার, এই নতুন শিক্ষা কার্যক্রম আপনার বিদ্যালয়ে পরিচালনা করার জন্য আপনার বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক আপনাদেরকে কীভাবে সমর্থন করে সবসময়?
এই স্যারের সম্বন্ধে যদি বলতে চাই, তাহলে সেক্ষেত্রে আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক যিনি রয়েছেন, জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন স্যার, তিনি আমাদেরকে প্রতিনিয়ত নতুন কারিকুলাম বিষয়ে যে মানে আমাদের মানে টিচারদের মধ্যে যে সেমিনার করার যেটা দরকার হয়, বিশেষ করে আপনার 15 দিন পর বা এক মাস পর বা সপ্তাহে, সব সময় তো তিনি তদারকি করেনই, আবার নতুন করে তিনি আমাদের সাথে বসেন এবং ইনহাউস যে ট্রেনিং, নতুন টিচার যারা আছেন তাদেরকেও ইনহাউস ট্রেনিংয়ের মধ্যে এই নতুন কারিকুলামের সাথে অন্তর্ভুক্ত করার জন্য তিনি পুনরায় এই এখানে আমাদের বিদ্যালয়ে ইনহাউস ট্রেনিংয়ের আয়োজন করেছেন, যাতে কোনো টিচারই এই নতুন কারিকুলাম থেকে বঞ্চিত না হয় বা এই বিষয়ে যাতে অবগত হতে না পারে, এরকম বিষয়টা যেন কোনো টিচার না থাকে, অর্থাৎ সবাই যাতে এই বিষয় সম্বন্ধে পারদর্শী হতে পারে এবং সরকারকে সর্বাত্মক সহযোগিতা করতে পারে এবং আমাদের দেশকে শিক্ষা শিক্ষায় অগ্রগতির জন্য, আমাদের দেশকে উন্নতির পথে নিয়ে যাওয়ার জন্য সর্বাত্মক প্রচেষ্টা আমাদের এই রাউজানের স্বনামধন্য প্রতিষ্ঠান রাউজান সালামতুল্লাহ উচ্চ বিদ্যালয়। আমরা আমাদের প্রধান শিক্ষকের হাত ধরে আমরা প্রত্যেক টিচারই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি শিক্ষাক্ষেত্রে আমূল পরিবর্তন আনার জন্য।
ধন্যবাদ স্যার আপনাকে।
ধন্যবাদ আপনাকে আজকে এখানে কিছু বলার জন্য বা সহযোগিতা করার জন্য, কিছু বলতে সুযোগ দেওয়ার জন্য আমি আপনাদেরকে, রাউজান বিচিত্রাকে আমি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ।
আমার নাম মোহাম্মদ হাবিবুল হোসাইন, সহকারী শিক্ষক, ইসলাম শিক্ষা, রাউজান সালামতুল্লাহ উচ্চ বিদ্যালয়।
স্যার, এই আগের যে শিক্ষা কার্যক্রম যেটা চলছিল স্যার, ঠিক আছে স্যার, বর্তমান শিক্ষা কার্যক্রমের পাঠদান আপনাদের স্কুলে কেমন চলছে?
হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকে এই আমাদের এই অত্র বিদ্যালয় থেকে একটা প্রতিবেদন নেওয়ার জন্য আপনারা আসছেন, এর জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি এই স্কুলে দীর্ঘদিন থেকে আছি। আগের কারিকুলাম এবং বর্তমান কারিকুলাম অনেকটা ডিফারেন্স আছে। এই বর্তমান কারিকুলামটা হচ্ছে সহযোগিতামূলক, এই প্রতিদ্বন্দ্বিতামূলক নয়। এই সহযোগিতা করবে একে অপরকে, কোনো ছাত্র পিছিয়ে থাকবে না। খুব সুন্দরভাবে আমাদের এই নতুন কারিকুলামের উপর আমাদের সকল শিক্ষক প্রশিক্ষণ নিয়েছেন। এই প্রশিক্ষণের উপর সুন্দরভাবে পাঠদান করছেন। আমি মনে করি আগের চাইতে আমাদের বিদ্যালয়ে যেভাবে পাঠদান করা হতে যাচ্ছে, তারও সুন্দরভাবে আমাদের শিক্ষক মণ্ডলী সুন্দরভাবে পাঠদান করছেন, এই আগের চাইতে ভালো আর কি।
স্যার, এই আগের শিক্ষার পরিবেশ এই অত্র বিদ্যালয়ের আর বর্তমান শিক্ষার পরিবেশের মধ্যে তফাৎটা কি স্যার?
বলতে গেলে আসলে অবকাঠামোগতভাবে আমরা পিছিয়ে ছিলাম। আমাদের রাউজানের এমপি মহোদয়, ABM Fazle Karim Chowdhury MP মহোদয়, উনি আমাদের এই বিদ্যালয়ের দিকে স্পেশাল চোখে দেখেছেন। অনেকটা আমরা অবকাঠামো বলতে একটা বিল্ডিং ছিল, বর্তমানে তো আমরা তিনটা চারটা বিল্ডিং এখানে আছে। অনেক ছাত্রছাত্রী বর্তমানে রাউজান সালামতুল্লাহ উচ্চ বিদ্যালয় ছাত্রছাত্রীর দিক দিয়ে সবচেয়ে মানে বড় স্কুল বলা যায়। পরিবেশ আগে একটু বিশৃঙ্খল থাকলেও বর্তমান আমাদের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ দেলাওয়ার হোসেন স্যার আছেন, বর্তমান সভাপতি এবং এমপি মহোদয়ের কঠোর এই নির্দেশনায় এবং ওনার যেভাবে আমাদের দেখভাল করছেন, খুব সুন্দরভাবে আমাদের আগের পরিবেশে, সে সুন্দর পরিবেশে আমাদের স্কুল চলতেছে। এই আগের চাইতে খুব সুন্দর এবং পরিবেশ ভালো।
আমাদের অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক বর্তমান মানে বিদ্যালয়টা কীভাবে পরিচালনা করছেন বলে আপনি মনে করছেন?
না, আমি মনে করছি আগের চাইতে সুন্দর। আমি বললাম যে আগে যে আমরা আমাদের ছাত্রছাত্রীরা এই যে এখন, এই এখন কয়টা? 12টা। অনেক সময় রাস্তা রাস্তা ছেলেমেয়েরা হাঁটতো, ক্লাসে যেত না, এরকমও দেখা যাচ্ছে। কিন্তু আপনি এখন হাঁটলে একটা ছেলে মেয়ে বাইরে আমরা পাবেন না। বর্তমানে সবাই ক্লাস পাঠদানের মধ্যে আছে। মানে পরিবেশটা আগের চেয়ে অনেক অনেক সুন্দর বলা যায়।
ধন্যবাদ স্যার আপনাকে।
আপনাদেরকে ধন্যবাদ।
আপনাদের এই শিক্ষা কার্যক্রমগুলো পরিচালনা করার জন্য আপনাদের শিক্ষক মণ্ডলীদেরকে আপনাদের অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক কীরকম সবসময় আপনাদের সমর্থন করে?
আমার বিদ্যালয়ের যিনি প্রধান শিক্ষক আছেন, উনি এক কথায় অসাধারণ। আমাদের শুধুমাত্র ছাত্রছাত্রী বলেন, ছাত্রছাত্রী না, সর্বক্ষেত্রে আমাদের শিক্ষক আমাদের মানে প্রচণ্ড পরিমাণ সাহায্য করেন এবং যে কোনো সমস্যার দ্রুত সমাধান দেওয়ার চেষ্টা করেন এবং সব দিকে আমি বলি যে আসলে এক কথায় ওনার মতো আরেকজন মানুষ হবে না দ্বিতীয়।
ধন্যবাদ ম্যাডাম আপনাকে।
Thank you.